একজন ডাক্তার, সেই ডাক্তারের সঙ্গে যে নির্মমভাবে ঘটনা ঘটিয়েছে, তাকে ছিঁড়ে খেয়েছে, পনেরো কুড়ি জন মিলে তাকে ছিঁড়ে খেয়েছে। তাকে প্রথমে ধর্ষণ করেছে, তারপরে তাকে মেরে দেওয়া হয়েছে। আটো একশো আঠেরো থেকে কুড়ি জায়গায় তার ক্ষত রয়েছে, তার যৌনাঙ্গে ক্ষত রয়েছে এবং তাকে ধর্ষণ করে মেরে ফেলা হয়েছে। মেরে ফেলার পরেও তাকে ধর্ষণ করা হয়েছে। অতএব এই ঘটনাটা বিরল থেকে বিরলতম ঘটনা। এদেরকে যদি চিহ্নিতকরণ না করে, এখনো গ্রেপ্তার না করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এ আন্দোলন থামবে না। এ আন্দোলন এখন শুধু পশ্চিমবাংলায় নয়, সারা ভারতবর্ষ ব্যাপী এই আন্দোলন চলছে। এই আন্দোলন ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ পর্যন্ত রাঘব বোয়ালদের অ্যারেস্ট না করা হবে। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আজকে এই আরজি করে যে ঘটনা ঘটেছে, এই মেয়েটাকে কেন হত্যা করা হলো আমরা সবাই জানি। এখন দিনের আলো হয়ে যাচ্ছে। এই যে জেলা যে হসপিটালগুলোর মধ্যে র্যাগিং চলছে, সেক্সুয়াল যে প্রবলেমগুলো চলতো, মানে ওষুধগুলো যে ডুপ্লিকেট চলতো, সেই বিষয়গুলো এই ডাক্তার আমার এই বোনটা জেনে গিয়েছিল বলে তাকে নির্মমভাবে হত্যা করা হলো। কার নির্দেশে হত্যা করা হলো? মমতা বন্দ্যোপাধ্যায় কেন টাকার লোভ দেখাচ্ছে? নিজেকে সেফগার্ড করতে পারবে না। সঠিক যদি তদন্ত হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জড়িয়ে যাবে। আমি চ্যালেঞ্জ করে বলছি মিডিয়ার সামনে, মুখ্যমন্ত্রী জড়িয়ে পড়বো, মুখ্যমন্ত্রীও জড়িয়ে পড়বে। তার জন্য তিনি টাকা দিয়ে কিনতে চাইছে। কিন্তু না বন্ধু না, মানুষ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে পাস করে ফেলেছে। এই আর বন্ধ হবে না, এই আন্দোলন চলতেই থাকবে যতক্ষণ না গ্রেপ্তার করা হবে। এই আন্দোলন থামবে না।
আজকে মূলত আপনাদের দাবি কি?
আমাদের দাবি, এর আগে আসিফ আসিফ সে বিচার পায়নি, আনিস খান বিচার পায়নি, তাদের বিচার আমাদের পাইয়ে দিতে হবে। সাথে সাথে এই যে আজকে আরজি করে যে ঘটনা ঘটেছে, যে বোনটাকে নির্মমভাবে মারা হয়েছে, যারা যারা এর সঙ্গে জড়িত তাদেরকে এখনো গ্রেপ্তার করতে হবে। মুখ্যমন্ত্রী কাদের জন্য এদেরকে আড়াল করছে? নিজেকে বাঁচার জন্য না তার পোষা ভাইপোদের বাঁচানোর জন্য? মুখ্যমন্ত্রীকে ডিসিশন নিতে হবে। তিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি মুখ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী, তিনি রাস্তায় নামছে, বিচার চাইছে। রক্ষক ভক্ষক হয়েছে, পকেট মেরেছে, পকেট মারার পরে নিজেই পকেট মার বলে দৌড়দৌড়ি করছে। বাংলার মানুষ কেন, ভারতবর্ষের মানুষ বুঝে বুঝে গেছে মাননীয় মুখ্যমন্ত্রী এনার যে ডিসিশন যেভাবে চলছে, অবিলম্বে মুখ্যমন্ত্রীকে এর বিচার করতে হবে পুঙ্খানুপুঙ্খানুভাবে, নাইলে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই আমরা। এই আন্দোলন ততক্ষণ চলবে যতক্ষণ না পর্যন্ত আমরা এই বোনটা বিচার পাবে, যারা রাঘব বোয়াল তারা অ্যারেস্ট হবে এবং উপযুক্ত শাস্তি যতক্ষণ না পাবে এই আন্দোলন বন্ধ থাকবে না। টাকার লোভ দেখাচ্ছে, মেয়েদের ইজ্জতের দাম কি টাকা দিয়ে হয়? তিনি একজন নারী মুখ্যমন্ত্রী, আমি ওনাকে খুব ভালোবাসতাম, কারণ একজন মহিলা মুখ্যমন্ত্রী মহিলাদের সেই হিসেবে আমি ওনাকে ভালোবাসতাম, কিন্তু ওনার যে আচরণ, ওনার যে ভঙ্গিমা, নারীদের নিয়ে ছিনিমিনি খেলছে। এই ছিনিমিনি বাংলার মানুষ খেলতে দেবে না। বাংলার যুব সমাজ, নারী সমাজ, ছাত্র সমাজ সবাই রুখে দাঁড়িয়েছে। এই মমতাকে হয় এর বিচার দিতে হবে, নাহলে জনসমক্ষে মুখ্যমন্ত্রীকে ক্ষমা চেয়ে পদত্যাগ করা উচিত।
ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। স্বাস্থ্যমন্ত্রী লজ্জা, স্বাস্থ্যমন্ত্রী লজ্জা, পুলিশ মন্ত্রী লজ্জা, মমতা ব্যানার্জি লজ্জা, মমতা ব্যানার্জি লজ্জা, মমতা ব্যানার্জি লজ্জা, মমতা ব্যানার্জি ধিক্কার, মমতা ব্যানার্জি ধিক্কার। ইনকিলাব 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 জিন্দাবাদ, আইএসএফ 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 জিন্দাবাদ, আইএসএফ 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 জিন্দাবাদ। আইএসএফ এর একটাই স্বর, আইএসএফ এর একটাই স্বর, তোমার স্বর আমার স্বর। We want justice, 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 we want justice. দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। ইনকলাব ইনকলাব।
মুখ্যমন্ত্রীকে জানাই ঠিক ঠিক ঠিক
ঠিক ঠিক
অবিলম্বে দোষীদের কঠোর শাস্তি দিতে হবে, সেই দাবিতে আমাদের আন্দোলন
দিতেই হবে, দিতেই হবে। চলছে, চলবে।
অবিলম্বে আরজিকর কাণ্ডে ধর্ষণকারীদের কঠোর শাস্তি দিতে হবে,
দিতেই হবে, দিতেই হবে।
সেই দাবিতে আমাদের আন্দোলন
চলছে, চলবে।
অপরাধীদের আড়াল করার চেষ্টা হচ্ছে কেন? মুখ্যমন্ত্রীর জবাব দাও, প্রকৃত অপরাধীদের আড়াল করার চেষ্টা হচ্ছে কেন?
জবাব চাই, জবাব দাও।
ভাওতাবাজ মুখ্যমন্ত্রীর জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
প্রকৃত অপরাধীদের অবিলম্বে কঠোর শাস্তি দিতে হবে,
দিতেই হবে, দিতেই হবে।
এই দাবিতে আমাদের আন্দোলন
চলছে, চলবে।
সংগ্রামের দাম দশ লক্ষ টাকা উক্তি এই ভাওতাবাজ মুখ্যমন্ত্রীকে জানায় ঠিক ঠিক ঠিক
ঠিক ঠিক ধিক্কার।
মা বোনদের সংগ্রামের দাম দশ লাখ টাকায় মুখ্যমন্ত্রীকে জানায় ঠিক ঠিক ঠিক
ঠিক ঠিক ধিক্কার।
প্রকৃত অপরাধীদের কঠোর শাস্তি দিতে হবে,
দিতেই হবে, দিতেই হবে।
এই দাবিতে আমাদের আন্দোলন
চলছে, চলবে।
আরজিকর কাণ্ডে অপরাধীদের কঠোর শাস্তি দিতে হবে, এই দাবিতে আমাদের আন্দোলন
দিতেই হবে, দিতেই হবে। চলছে, চলবে।